কীর্তিমান যুগে যুগে অমরত্বের পাতায় নাম লিখে যায় তাঁর। চলে গিয়েও ফিরে আসে, অবাক বিস্ময়ে পৃথিবী চেয়ে দেখে বারবার। মানব জন্ম সার্থক হয় তার কর্মের মধ্য দিয়ে, কারণ মানুষ অবিস্মরণীয় হয় তার কাজ দিয়ে। তেমনই একজন মানুষ, দেশের চলচ্চিত্রে অবিস্মরণীয় এক নক্ষত্র আমজাদ হোসেন। বাংলাদেশের চলচ্চিত্রকে তিনি দিয়েছেন দুহাত খুলে। অভিনয়, চলচ্চিত্র নির্মাণ, গান, সাহিত্য, শিল্পের বহু শাখায় তাঁর ছিল দাপুটে পদচারণা। সৃষ্টি করেছেন কালজয়ী সব কর্ম। কয়েক প্রজন্মকে দেখিয়েছেন সমৃদ্ধ ভবিষ্যতের পথ। রেকর্ড সংখ্যক জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করা এই বরেণ্য ব্যক্তিত্বের জন্মদিন আজ। শ্রদ্ধা ভরে স্মরণ করি সেই কিংবদন্তি আমজাদ হোসেনকে। উনিশশো বিয়াল্লিশ সালের চোদ্দ আগস্ট জামালপুরে জন্মগ্রহণ করেন আমজাদ হোসেন। শৈশব থেকেই তিনি সাহিত্যের প্রতি অনুরাগী ছিলেন। বিখ্যাত দেশ পত্রিকায় তাঁর লেখা প্রথম কবিতা ছাপা হয়েছিল। বহু ছড়া, গল্প, উপন্যাসে আমজাদ হোসেন তুলে এনেছেন মানব জীবনের প্রেক্ষাপট। পঞ্চাশের দশকে ঢাকায় এসে সাহিত্য ও নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। যাত্রার শুরুটা ছিল মহিউদ্দিন পরিচালিত তোমার আমার চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে। এরপর তিনি অভিনয় করেন মুস্তাফিজ পরিচালিত হারানো দিন চলচ্চিত্রে। আমজাদ হোসেনের লেখা নাটক ধারাপাত নিয়ে চলচ্চিত্র নির্মাণ করেন সালাউদ্দিন। এতে আমজাদ হোসেন নায়ক হিসেবে অভিনয় করেন। এরপর তিনি প্রখ্যাত চলচ্চিত্রকার জহির রায়হানের সহকারী হিসেবে কয়েকটি চলচ্চিত্রে কাজ করেন। পরিচালনায় আমজাদ হোসেনের যাত্রা শুরু হয় উনিশশো সাতষট্টি সালে। নির্মাণ করেন আগুন নিয়ে খেলা। তাঁর পরিচালিত ব্যাপক দর্শকপ্রিয় চলচ্চিত্রগুলো হল বাল্যবন্ধু, পিতা পুত্র, এই নিয়ে পৃথিবী, বাংলার মুখ, নয়নমণি, গোলাপি এখন ট্রেনে, সুন্দরী, কসাই, জন্ম থেকে জ্বলছি, দুই পয়সার আলতা, সখিনার যুদ্ধ, ভাত দে, হীরামতি, প্রাণের মানুষ, সুন্দরী বধূ, কাল সকালে, গোলাপি এখন ঢাকায়, গোলাপি এখন বিলেতে ইত্যাদি। এছাড়া তিনি বহু নাটকে তুখোড় অভিনয় করেছেন। তাঁর অভিনীত নাটকগুলোর মধ্যে ভীষণ জনপ্রিয় হয় জব্বার আলী সিরিজ। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশনের Eid অনুষ্ঠানমালার অংশ হিসেবে প্রথম প্রচারিত এই নাটক ভীষণ দর্শকপ্রিয়তা পায়। এই নাটকের ট্যাকা দেন দুবাই জামুর মতো নাটকের অনেক সংলাপ দর্শকদের মুখে মুখে ঘুরত।
উনিশশো একাশি সালে চলচ্চিত্র পরিচালক সমিতির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন আমজাদ হোসেন। আমজাদ হোসেন তাঁর বর্ণাঢ্য ক্যারিয়ারে বারো বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। এই সম্মাননায় দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক পুরস্কার বিজেতা তিনি। এর মধ্যে কেবল গোলাপি এখন ট্রেনে সিনেমার জন্য একসঙ্গে পাঁচটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার রেকর্ড গড়েন তিনি। এছাড়া ছয়বার বাচসাস পুরস্কার পেয়েছিলেন আমজাদ হোসেন। শিল্পকলায় অবদানের জন্য উনিশশো তিরানব্বই সালে আমজাদ হোসেনকে একুশে পদক দেয়া হয়। দু হাজার চার সালে তিনি উপন্যাসে অবদানের জন্য অর্জন করেন বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার। এই কীর্তিমানের দাম্পত্য সঙ্গী সুরাইয়া আক্তার। তাঁদের দুই পুত্র সাজ্জাদ হোসেন দোদুল ও সোহেল আরমান। তাঁরাও শিল্পজগতে সুনামের সঙ্গে কাজ করছেন। দু হাজার আঠারো সালের আঠারো নভেম্বর এই গুণী ব্রেন স্ট্রোক করলে বেশ কিছুদিন লাইফ সাপোর্টে ছিলেন। দু হাজার আঠারো সালের চোদ্দ ডিসেম্বর ছিয়াত্তর বছর বয়সে পৃথিবী থেকে শারীরিকভাবে বিদায় নেন কিংবদন্তি আমজাদ হোসেন। তবে বাংলাদেশের মানুষের কাছে তাঁর দাপুটে অস্তিত্ব বিদ্যমান থাকবে চিরকাল।